নমস্কার বন্ধুরা, PRAYASH ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের এসআই এর জন্য থাম্বনেল দেখে যারা এই ভিডিওটা দেখছো আমাকে, তো তাদের জন্য, সবার জন্যই অ্যাকচুয়ালি আমাদের যারা বারবার করে মেসেজ করছো আমাদের ওই নাম্বারগুলোতে মেসেজ, ফোন, এই গত কয়েকদিনে মানে পরীক্ষা হওয়ার পর থেকে আর ওদিকে রেজাল্ট বেরোনোর পর থেকে মোটামুটি বহু ফোনই এসছে এবং সবারই ওই বিভিন্ন রকম জিজ্ঞাসা থাকে। দেখো, আমি যেটুকুনি জানি বা মনে করি যে আমাদের চ্যানেলটা ওই ওয়ার্ড অফ মাউথ যেটাকে বলে, ওই দিয়ে মানে কথা কেউ একজন পাস করে গেছে, সে বললো অন্য আরেকজনকে যে দেখ ওখানে ভালো পড়ায়, তো সেইখানে গিয়ে দেখতে পারিস। তো আমি এই ধরনের আর কি মেন্টালিটি নিয়ে থাকি আর কি। তো এইভাবে আমি এক্সপেক্টও করেছিলাম যে যারা আমার কাছে আসছে, হয়তো বেশিরভাগ স্টুডেন্টই কিন্তু আমার কাছে আসে কারণ আমি একটা গুগল সার্ভের ফর্ম দিই এবং সেখানে নিচে লিখে দিই এবং সেখানে তারা বলে বাই এ সাকসেসফুল ক্যান্ডিডেটের থেকে তারা আমার নাম্বারটা পেয়েছে। হ্যাঁ, মানে 70% 60% ছেলে এরকমই থাকে। তো তাই জন্য আমার একটা ভরসা ছিল। কিন্তু এবছরে দেখছি অনেক ফ্রেশ ক্যান্ডিডেট মানে ফ্রেশার অনেকে আসছে, যাদের কাছে PRAYASH কেমনভাবে পড়ায় বা কি ধরনের গাইডেন্স দেয় সেই সম্পর্কে অনেকটাই জানা নেই। আমি আজকের ভিডিওটা তাদের জন্যই স্পেশালি করছি। দেখো, আমাদের ক্লাস যেটুকুনি হয় সেটা হচ্ছে 2 মাসের হয়, 2 মান্থসের কোর্স, ঠিক আছে। এই 2 মান্থসের জন্য আমরা একটা ওয়ান টাইম ফিস নিই। সেটা যদি তোমার মনে হয় ওই কমেন্টে লিখবে না কত টাকা ফিস, কত টাকা ফিস, এইখানে এই কমেন্টের নিচে কমেন্ট করার দরকার নেই। যদি এই সব কিছু ডিটেলস শোনার পরে তোমার মনে হয় না ঠিক আছে এখানে আমি যেতে পারি, তা তখন ওই নাম্বারে মেসেজ করো, ডিটেলস বলা হবে ওইখানে। কিন্তু একবারই সাধ্যের মধ্যে, কারণ সবাই জানো এখনকার বর্তমান দিনে যে ধরনের ফিস চারিদিকে চলে, প্রচুর হিউজ ফিস, আমি জানি, কারণ আমি একটা টাইমে এই কম্পিটিটিভ ইনস্টিটিউশনের মানে একটা ইনস্টিটিউশন দুটো ইনস্টিটিউশনের সঙ্গে যুক্ত ছিলাম, মানে জব পাওয়ার আগে। তো সেখানে যে ধরনের ফিস স্ট্রাকচার এখন হয়েছে বর্তমানে, একটা ব্যাচেলার ছেলের কাছে সেই ধরনের মানে ফিস সাবমিট করে জব করা বা জবের জন্য প্রিপারেশন নেওয়া খুব ডিফিকাল্ট। তো এখন আমি যেটুকুনি নিই সেটুকুনি আমাদের যারা ফ্যাকাল্টি রয়েছে তারা এলিট কোয়ালিটির এবং তারা কিন্তু যথেষ্ট নলেজেবল, এবং একটা এই পরীক্ষা তোমায় পাস করানোর জন্য যতটুকুনি দরকার তোমাকে টু the point বলে দেয়। এইটা আমার সব থেকে বেস্ট লাগে।
এটাই আমাদের ক্রেডিট।
এবার আমি এখানে ফিরে আসি।
কারণ আমি
তো 2 মাসের কোর্সে আমরা জেনারেলি WBP আর KP WBP আর KP, এটা দুটো এসআইটা আমাদের কিন্তু একসঙ্গেই চলছে। মেন্স আমি বলে রাখি আগে ফার্স্টে মেন্স। এবার এই মেন্স এক্সামটা টোটালি ডেসক্রিপটিভ প্যাটার্নে হয়। ডেসক্রিপটিভ প্যাটার্নের এই জন্যই অনেকের ভয় থাকে যে কিভাবে লিখবো। এর মধ্যে বেঙ্গলি আছে, এর মধ্যে ইংলিশ আছে, মানে আমরা যেগুলো গাইডেন্স দিই এর মধ্যে বেঙ্গলি আছে, এর মধ্যে ইংলিশ আছে, এর মধ্যে ম্যাথ আছে, এর মধ্যে রিজনিং আছে, এবং আরেকটা আমি স্পেশালি বলবো এর মধ্যে এসআরটি আছে, সিচুয়েশন রিয়াকশন টেস্ট। আলাদা করে মনে হয় না কোথাও সেইভাবে স্পেশালি করানো হয়, তবে সিচুয়েশন রিয়াকশন টেস্ট আলাদা করে বলবো এবং সেখানে প্র্যাকটিস করানো হবে এবং প্র্যাকটিসের পরে তোমাকে হোমওয়ার্ক দেওয়া হবে, তুমি কিভাবে তার ফিডব্যাক দিচ্ছ সেটাও দেখা হবে, তো সেটাও হয়। তো আমি সেই জন্যই বলছি এখানে প্রত্যেকটা যেখানে এই সাবজেক্টগুলো দেখছো তার জন্য আলাদা আলাদা ফ্যাকাল্টি আছে। এবার আমি পার্সোনালি নিজে অনেকটাই কভার করি, তো আমাকে যারা দেখো চ্যানেলে ক্লাস হচ্ছে, ক্লাসেও যখন আমি মানে দেখবে আমি প্রেজেন্ট থাকবো, সেক্ষেত্রে আমি অনেকটাই বলে দেবো, কারণ আমি জানি পেপার চেকিংটা কিভাবে হয়, কোন প্রসেসে হয়, খাতা দেখা বা নাম্বার কিভাবে ইভ্যালুয়েট করা হবে। তো অনেকটাই আমার একটা এক্সপিরিয়েন্স আছে, প্লাস হচ্ছে বিভিন্ন সোর্স থেকে ইনফরমেশন পাওয়া যায়, সেই জন্য আমি অনেকটা গাইড করতে পারবো। আর একটা কথা, এই 2 মাসের কোর্সের মধ্যে কিন্তু আমাদের ধরো বেঙ্গলির ক্লাস পেলে, ইংলিশের ক্লাস পেলে, ম্যাথের ক্লাস পেলে, রিজনিং, এসআরটি সব মিলিয়ে, মানে এই জায়গাটা একটা মিলিয়ে ক্লাস পেলে। আচ্ছা, এর সঙ্গে আরেকটা জিনিস বলা হয়নি, জিকে। জিকেটা তো টোটালি হচ্ছে স্টাডি মেটেরিয়াল ভিত্তিক, মানে জিকের একটা ক্লাস মোটামুটি নিলেই বোঝা যাবে যে জিকে কিভাবে অ্যাপ্রোচ করবে। আর বাকি হচ্ছে GK study material. Study material যতটা দেবো এফিসিয়েন্ট, মানে সরি সাফিসিয়েন্ট, তোমার মানে তোমাকে এফিসিয়েন্ট করে তোলা হবে। এই জিকে করার টেকনিক, মানে জিকে তো একটা ভাস্ট জায়গা, সেখান থেকে কতটা কমন দেওয়া যায়, কারণ আগের বছরে তোমার পরীক্ষা দেখেছো যে তোমার পরীক্ষার হচ্ছে প্যাটার্নও কিছুটা চেঞ্জ হয়েছে, এই বছরও একটা খবর আছে যে প্যাটার্ন কিছুটা চেঞ্জ হতে পারে। তো সেক্ষেত্রে সব দিক বিচার বিবেচনা করেই কিন্তু আমরা সব ধরনের প্রিপারেশন নিয়ে রাখবো, ঠিক আছে। এই হলো। এবার আমাদের যারা ম্যাডাম রয়েছেন তারা প্রত্যেক দিন কি করেন, তোমাকে ধরো একটা সাপোজ আমি একটা কথা বললাম যে তোমাকে ফার্স্টে প্রেসি করানো হলো বা ওদিকে সারমর্ম করানো হলো, ঠিক আছে। তো যে ক্লাসটায় করানো হলো সেই ক্লাসটায় তোমাকে বোঝানো হলো, বোঝানোর পরে তোমাদের যদি কোনো কোয়ারি থাকে সেখানে তোমরা ফ্যাকাল্টিকে জিজ্ঞাসা করলে, হয়ে গেল। ক্লাস শেষের পরে তোমাদের একটা বাড়িতে কাজ দেওয়া হবে এবং সেই কাজটা এই গোটা সপ্তাহ জুড়ে তোমরা সেই কাজটা কিন্তু করবে এবং করার পরে পেপার সাবমিট করবে, যেটার অ্যানালিসিস পরের ক্লাসে হবে এবং কোথায় কি ভুল ভ্রান্তি সেটাকে দেখা হয় এবং চেক করা হয়, এবং তারপরে হয়তো কোনো একটা টপিক আবার আলোচনা করা হবে। এইগুলো হচ্ছে আমাদের প্রসেস। এবং আমাদের সব থেকে আমি মনে করি যে আমাদের ব্যাচের একটা প্লাস পয়েন্ট হচ্ছে এখানে অ্যানালিসিস করা হয়।
এই অ্যানালিসিসটা খুব দরকার, এই অ্যানালিসিস ক্লাসটাও খুব দরকার। এই ক্লাসটা মেনলি এই কারণে দরকার, এখানে অনেক ডাউট ক্লিয়ার হয়, মানে অনেকের মনে অনেক ধরনের ডাউট থাকে তো, যে কিভাবে লিখবো, কতটা লিখবো, এই ডাউটগুলো ক্লিয়ার করা সম্ভব হয় এই অ্যানালিসিস ক্লাসের উপর। সেই জন্য যে কোনো ক্লাস, পরবর্তী ক্লাস শুরুর আগে আমরা একটা অ্যানালিসিস করে নিই এবং তোমাদের যে পেপার সাবমিট করেছো সেই পেপার সাবমিটে কার কোথায় কি ভুল আছে সেগুলোকে ধরিয়ে দেওয়া হয়, যাতে ফার্দার আর ভুলটা না করো এবং পরবর্তীকালে যাতে নাম্বারটা ঠিকঠাক পাও, ফুল মার্কস পাও। এছাড়া আমাদের যে এই টোটাল গাইডেন্স যে ব্যাচটা, যেটা আগে একটা ভিডিওতে আমরা বলেছি, তার সঙ্গে আমরা এবারে না প্রতিবারেই নিই তিনটে ফুল মক কিন্তু আমরা ব্যবস্থা করেছি এবং ফুল মক যেটা দেবে তোমরা তাদের প্রত্যেকের পেপার চেকিং করে তোমাদের একদম টোটাল যেমন মানে অরিজিনালি তোমাদের না ইয়ে বেরোয়, যেমন রেজাল্ট বেরোয় যে পেপার 1, পেপার 2, পেপার 3-তে কত মার্কস পেয়ে, টোটাল এগ্রিগেটে কত মার্কস, এবং মেরিট লিস্ট অনুযায়ী কিন্তু একটা রেজাল্ট পাবলিশ করা হবে। সেখানেও তোমরা দেখতে পাবে যে কোন পজিশনে রয়েছে। গতবারে আমাদের পরীক্ষা বোধ হয় লাস্ট যে মকগুলো ছিল, আমি কিছুদিনের মধ্যেই দেখবে ফেসবুক এবং টেলিগ্রামে, সরি ইউটিউব এবং টেলিগ্রামে ওটা শেয়ার করে দেবো। গতবারে বোধ হয় 18 জন মতো পরীক্ষা দিয়েছে, লাস্ট যে পরীক্ষাটার কথা বলছি, এবং তাদের মধ্যে তুমি দেখবে প্রথম যে মানে 15-16 জন সবাই চাকরি পেয়ে গেছে। মানে আমাদের কাছে পরীক্ষা দিয়ে যে নাম্বারগুলো দেখবে এবং সেইখানে 15-16 জন কেউ বসে নেই, সব চাকরি পেয়ে, সব এসআই হয়ে গেছে। তো আমরাও বুঝতে পারি যে কোন ছেলেটার পোটেন্সিয়ালিটি কতটা। সেই জন্য আমি বলছি আমাদের সঙ্গে যদি তোমরা এগোতে চাও তো এই নিচে দেওয়া নাম্বারটা যেটা বলছি, এই নাম্বারে তোমরা জাস্ট একটা মেসেজ করো যে WBP বা KPSI, তাহলেই তোমাকে ডিটেলসটা বলে দেওয়া হবে। ডিটেলস কিছুই নয়, ডিটেলস আমি গোটাটাই বলে দিলাম, জাস্ট ফিসটা বলা হবে এবং তারপরে বাকি প্রসিডিওরটা কমপ্লিট করা হলে পরে তুমি তোমাদের সঙ্গে এগোতে পারবে এবং গ্রুপে জয়েন করিয়ে নেওয়া হবে। ওখান থেকে আমরা ফার্দার ক্লাস শুরু করবো এবং ক্লাস কিন্তু আগামীকালই শুরু হচ্ছে, মানে আমরা যেটা মনে করছি সেটা রবিবার তোমার 19শে অক্টোবর, 19শে অক্টোবরে কিন্তু আমরা ক্লাসটা ফার্স্ট ক্লাসটা রাখছি। যদি মনে হয় যে জয়েন করতে চাও তাহলে কুইক জয়েন করতে পারো। আমি চাই যে প্রথম ইন্ট্রোডাক্টরি ক্লাসে আমি অনেক কিছুই বলি, সেইগুলো শোনা খুব দরকার। আর যদি ফার্দার কেউ মানে ধরো অনেকে হয় দেরি হয়ে যাচ্ছে বা হয়তো এই মুহূর্তে জয়েন করতে পারছো না, কোনো অসুবিধার কারণ নেই, কারণ আমাদের প্রত্যেকটা ক্লাসের রেকর্ডিং এর ব্যবস্থা থাকে। তো রেকর্ডিংটা অ্যাভেলেবেল আছে, তোমরা যদি ক্লাস মিস করে যাও পরে ড্রাইভ লিঙ্ক আছে, সেখানে তোমরা সবকিছুই পেয়ে যাবে। আর আমি চাই যে প্রত্যেকে হোমওয়ার্কটা যেন প্রতিদিনের হোমওয়ার্কটা প্রতিদিন করো, তাহলে কি হয় তোমরা কেমন ভাবে এগোচ্ছ, কতটা ইমপ্রুভমেন্ট হচ্ছে আমি কিন্তু বুঝতে পারবো। আশা করি তোমাদের সকল প্রশ্নের উত্তর দিতে পারলাম। তোমরা যারা ইন্ডিভিজুয়ালি আমাকে মেসেজ করছিলে সেটা বলতে পারলাম। আর আরেকটা ব্যাপার আমি এখানে অ্যাড করে দিতে চাই, যারা আমাকে পার্সোনালি বলছো যে স্যার ডেমো ক্লাস দিন বা ডেমো, এরকম একটা জিনিস আমি প্রিভিয়াসলি করেছিলাম, সেখানে লিখেছিলাম, দেখবে ইউটিউবেও সার্চ করো, দেখবে ডেসক্রিপটিভ ক্লাসেস আমাদের কিন্তু পেছনে একটা ভিডিও আপলোড করা আছে। এর বেশি কিন্তু আর আমার পক্ষে করণীয় নেই, কারণ আমরা বিশাল বড় ইনস্টিটিউশন নয়, এটা তোমাকে বুঝতে হবে। বা আমি এখানে প্রচুর মানে কি বলবো সেই ধরনের প্রফেশনাল মোডে আমি বসে নেই, ঠিক আছে? প্রফেশনালি তোমাদের মানে ওই রকম ভাবে ইয়ে করার জন্য যে আমার সবকিছু আলাদা আলাদা রেডি করা থাকবে, আচ্ছা স্টুডেন্ট আসবে এইটা চাইবে এইটা দিতে হবে আমাকে, এই ধরনের মানে মেন্টালিটি নিয়ে বসে নেই। তোমাদের একটা গাইড করার দরকার আছে, আমি জানি ওই প্রসেসটা, সেই জন্য পথটা দেখানো, এই হচ্ছে ব্যাপার। তো সেইটাই একটা। আরেকটা ব্যাপার যেটাকে বলবো, আমরা দেখবে আমাদের PRAYASH চ্যানেলের থেকে প্রচারটা কিন্তু খুবই কম, অথচ তাহলে কি আমাদের কাছে পাচ্ছে না বলে প্রচার কম? না, গতবারে 13 জন WBP পেয়েছে, কোয়ালিফাই করেছে। আমি ধরে ধরে নাম বলে দিতেও পারি, যদি আমাকে পার্সোনালি মেসেজ করো আমি ধরে ধরে নাম বলে দেবো, আমাদের ব্যাচ থেকেই পেয়েছে। কিন্তু স্যার কাউকে স্যার ইন্টারভিউ দিতে দেখলাম না, আমি ইন্টারভিউতে, তারাও যদি এখন দেখো তারাও বলবে যে আমি ইন্টারভিউ দেওয়ার জন্য অ্যাপ্রোচ করেছি, ওই যেটা হয় যে স্যার আমার মেডিকেল আছে, স্যার ডকুমেন্ট ভেরিফিকেশন আছে, তাহলে সে সেটা আগে করবে না আমার জন্য ইন্টারভিউ। আর আমি কাউকে ওই রকম করে ধরে বেঁধে না আমাকে আসো এসে আমাকে মানে ইন্টারভিউ দিতেই হবে, তোমাকে কোয়ালিফাই মানে তোমার এই ভিডিওটা করতেই হবে, এরকম ব্যাপার নেই। এছাড়া মানে স্টুডেন্টদের ভালোবাসা সেটা রয়েছে, যখন যেখানে দেখা হয় স্টুডেন্টরা সেই ধরনের রেসপেক্ট করে এবং কথা বলে, এটা নিয়ে তো কোনো অসুবিধা নেই। ঠিক আছে, তারা তাদের মতো একটা লাইফে সাকসেস পেলো, এটাই আমার জন্য অনেক, এবং সেইটা দেখিয়ে আমি আমার নতুন করে আর ব্যবসা চালাতে চাই, ঠিক আছে? তো সেই জন্য আমার মেন্টালিটিও নেই যে কাউকে ইন্টারভিউ নিয়ে সেটাকে ছাড়তে হবে। ইন্টারভিউটা নেওয়া কিসের জন্য বলতো, তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ তাদের ক্ষেত্রে ওই ধরনের ইনস্ট্রাকশন ফলো করলে পরে সাকসেস পেতে সুবিধা হয়, সেই জন্যই তো ইন্টারভিউটা নেওয়া। আমার ফালতু কি হবে যে যে ছেলে মানে মানে ওইদিকে দৌড়চ্ছে তাকে মানে ডেকে এনে, মানে আমার তো বাড়িটা একটা জায়গায়, তার হয়তো বাড়ি অন্য জায়গায়, এবার তাকে তো একদিন ইয়ে মানে ট্রাভেল করে আমার কাছে আসতে হবে, তার জন্য খরচা আছে। এবার তার জন্য প্রথম কথা আমারও কিছু সময়ের একটু মানে প্রবলেম আছে, মানে তাকে যে আনবো সেই টাইমে আমিও থাকতে হবে, মানে তার সঙ্গে থাকতে হবে তাকে ইন্টারভিউটা অ্যারেঞ্জ করার জন্য, এইসব ব্যাপারগুলো রয়েছে। এই মানে প্রবলেমটাকে মানে আমি এখন কি বলবো, এখন এত সময়ের অসুবিধা সেই জন্য আমি আর করি না। আর স্টুডেন্টরাও সেইভাবে কিন্তু মানে যেটা হয়, এবার আমি কেউ যদি স্বতঃস্ফূর্তভাবে বলে যে স্যার আমি ইন্টারভিউ দিতে চাই, অবশ্যই সেই ধরনের ইন্টারভিউগুলোই আমার চ্যানেলে কয়েকটা দেখতে পাবে যে তারা স্বতঃস্ফূর্তভাবে ইন্টারভিউ দিয়েছে, ঠিক আছে? তো সাকসেস রেট হিসেবে বলতে গেলে আমার সাকসেস রেট অনেকটাই, কারণ গত বছর বোধহয় মোস্ট প্রবাবলি আমার ব্যাচ থেকে 13 জন WBP এবং 7 জন KPSI, খুব সম্ভবত 7 জন KPSI এবং 13 জন WBP SI qualify করেছে। তো সেই অনুযায়ী, এবং স্টুডেন্ট সংখ্যা মোটামুটি আমার মনে নেই এখন, তবে তিনটে ব্যাচ ছিল এবং সেই ব্যাচ থেকে মোটামুটি স্টুডেন্ট সংখ্যা এক একটা ব্যাচে 60-70 মনে হয়। তো বুঝতেই পারছো কেমন স্টুডেন্ট ছিল। তো সেই অনুযায়ী তোমরা এবার এটা রেশিওটা লাগিয়ে নিতে পারো যে কত রেশিও হচ্ছে বা কত পার্সেন্টেজ হচ্ছে, ঠিক আছে? আর এইসব কথা বলে লাভ নেই। তোমরা যারা মনে হচ্ছে যে এই বছরের জন্য WBP বা KPSI এর জন্য প্রিপারেশন নিতে চাও, তারা কিন্তু আমাদের ব্যাচে জয়েন করতে পারো, কারণ আর বেশি দেরি নেই। আমাদের 2 মাস পড়ানোর মধ্যে কাল থেকে ব্যাচ স্টার্ট হয়ে যাচ্ছে। অতএব মেসেজ করতে হলে এখনই এই নম্বরে মেসেজটা করে দিন। আজ এই অবধি, ওকে, thank you.